Hello everyone, good morning তোমাদের সবাইকে। তো এখন আমি চলে আসছি রান্নাঘরে, রান্না করব। তো অনেকক্ষণ আগেই আসছি, তা আসার পরে আমি জাস্ট ভাত করেছি, ডাল করেছি আর ঝিঙে পোস্ত করেছি। তারপর আমি আবার চলে গেছি। এখন রান্না করব কমপ্লেট মাছ আর লোটে মাছ। চলো তোমাদেরকে দেখাই কেমন করে কমপ্লেট মাছ আর লোটে মাছ করি আমি। এই দেখো কমপ্লেট মাছ, মাছটা খুব সুন্দর, পিসগুলো দেখো একদম কুটি কুটি পিস। আর এই হলো লোটে মাছ। তো লোটে আর কমপ্লেট আজকে রান্না হবেই। তো চলো তোমাদের সাথে শেয়ার করি কেমন করে রান্না করি আমি। তো দেখো কমপ্লেট মাছগুলো ধুয়ে ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। তাই এখন স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তো এইগুলো মাখিয়ে সুন্দর করে তারপর আমি কড়াইটা গরম করে তেল দিয়ে দিয়েছি। আর মাছটা দেখো কত সুন্দর ভাজা হয়ে গেছে আর খুব ভালো লাগতেছে। আর আমার খুব ভালো লাগে কমপ্লেট মাছ খেতে। আর দেখো ওই কমপ্লেট মাছ মশলাটাও আমি সেরকম করে কষিয়ে নিয়েছি। এর মধ্যে সর্ষ, পোস্ত, তারপরে অনেক রকম হলুদ লবণ সব দিয়েছি আর জলও দিয়ে দিয়েছি। তো সুন্দর করে জলটা একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি, একটু ফুটলে তারপরে মাছটা ছেড়ে দেবো। আর পাশে আমি আবার একটু লোটে মাছের ওই পেঁয়াজটা ভেজে নিচ্ছি ভালো মতো সুন্দর করে। আর অল্প কুচিয়ে আলু দিয়েছি, আর এর মধ্যে আছে আদা রসুন আর হলো তোমার টমেটো। তো দেখো আমার কমপ্লিট মাছ রান্না হয়ে গেছে, কত সুন্দর হয়েছে কালারটা। আর এটা লোটে মাছটাও কত সুন্দর হয়েছে। তো আজকের মতো এটুক ভিডিও, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তোমাদেরকে সবাই ভালো থেকো, টাটা।